তা আমি হইল ভাই কেউ কিছু কই না। এই যে মনে করেন নিজের ঘরের বউ, হেরে যে কিছু কম, আমার আড্ডি কটা থাকবো, মনের দুঃখে দুই চারটা গান অনে দেহি আমার দুঃখের কথা কই কইতে গিয়া দেখি যে বাংলাদেশ বইরাই এই দুঃখ। আমি একটা মানুষ পাইলাম না যে আমার এই কথা কয় নাই যে ভাই আপনার কথাটা মিছা। আমারে কোনো কোনো মাতবর প্রধান সিপাই ডাক জানিয়া কয় ভাই পাঁচশো টাকা নেন। কয় কেন? কয় ভাই আমার মনের কথাটা কইছে। আমি কই তা যখন গান গাইছি তখন না দিবেন। কয় মিয়া আপনারা পাঁচশো টাকা দিছি, এ যদি আবার বাড়িয়ালি হনে তো সাত দিন ভাত বন্ধ, সাত দিন ভাত বন্ধ থাকবে, এরা চুপ করে লয়ে যান, আমার নাম কিন্তু কোনোদিন কইেন না। তো ভাই এই জন্য হইল আমার মনের দুঃখ আমি কই। যাক, একটা জিনিস বুঝে গেছি, আমরা সবাই নরকে আছি। হ্যাঁ, এই সংসারে, সংসার নামের নরকে আছি। ওই সবার কপালে তো আর ভালো বউ জোটে না। আমি পেয়েছি এক গাদার চাকরি, জোগাড় করে চুলার লাকড়ি ভাত পাকাই হাড়িতে, আমার চেয়ে ভালো চাকর নাই আর আমার বাড়িতে। শখ করে আনলাম ঘরে সুন্দরী এক বধূ, হাসিতে যার মুক্তা ঝরে কথায় ঝরে মধু। আরে মধু নয় সে বিষের পেয়ালা, খাইয়া পারলো সংসার জ্বালা। কামের ঘরে দিয়া তালা, তাই ফেললাম না সারিতে। মাথার গাম পায়ে ফেলে করলাম কামাই রুজি, ভাইবা ছিলাম পোলা মাইয়া মানুষ করলাম বুঝি। এই আমি কইরা কামাই মাইয়া করে জামাই জামাই, পোলারে বউ দিয়া থামাই নইলে ওঠে মারিতে। কি ঠিক নেই? কাজের জন্য রাখলাম ঘরে কাজের একটা বুয়া, হিসাব করে দেখে আমি আমার এই সুখো ভুয়া। হ্যাঁ, এই সমস্ত বুয়ার খরচ করতে পুরা খাটতে খাটতে হইলাম বুড়া। এখন শাহ আলম সরকারের সুরা ভুল হয় না মাছ পড়িতে, আমার সে ভালো চাকর নাই আর আমার বাড়িতে। এই আর কিছু কই না। হ্যাঁ দেখেন, দুই বন্ধু একটা স্বপ্ন দেখছে। কি কয়, আমি গতকাল রাইতে স্বপ্নে দেখলাম রে, তুই ওর ড্রেনে পড়ে গেছ, আমি ওর ড্রেনে পড়ে গেছি। তো তুই পড়ছ গুয়ের ড্রেনে আর আমি পড়ছি চিনির ড্রেনে।
কয় তারপর? কয় তারপর আমি জায়গা গেছি। কয় দোস্ত গতকাল রাইতে ওই আরেক বন্ধু কয় এই স্বপ্নটা আমিও দেখছিলাম। কয় তারপর কি দেখলি? কয় দেখলাম তুই চিনির ড্রেনে পড়লি আর আমি গুয়ের ড্রেনে পড়ে গেলাম। কয় তারপর দুজন উঠলাম। কয় তারপর? কয় তারপর তো আমি তুই তো জায়গায় গেলি, এরপরে আমি দেখলাম আর একটু। কয় কি? কয় উঠা তুই আমার শরীর চাটতাছ, আমি তোর শরীর চাটতাছি। আরে বেটা পোলায় বাপেরে কইতাছে দুটার একটা কর বাবা। হ্যাঁ এ তোরা বুঝোস না, হেডও বুঝোস না। দিন তিন ইদ্দত, দুই মাসে কি তিন ইদ্দত হয়? হ্যাঁ তিন ইদ্দত, তিন মাস তেরো দিনে পর আপনার এই তালাক কার্যকরী হইব। আর আপনার বউ যদি আপনার তালাক দেয় তাহলে চব্বিশ ঘন্টা। এবার বুঝছেন হ্যাঁ গো পক্ষে আইনগুলি কি করে রাখছে, বুঝলেন নি? আমাকে লাগিয়া তিন মাস তেরো দিন, আর হ্যাঁ গো লাগিয়া মাত্র চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা পর ওই হেরা তালাক দিলে তালাক কার্যকরী হয়ে যায়। এর লেগা মনে করেন আমি অনেকের এই বুদ্ধি দেই, তুই কোনোদিন তালাক দিস না, টাকা যা লাগে ওরে দিয়া তালাক দেওয়াবি। যদি আমার কাছে বই নেই, সব ই আছে, তথ্য আছে, বুঝলেন? যে যত বিপদে পড়ুক আমার কাছে আইব, আমি কয়ে দেব। হ্যাঁ আরে একই বউ তালাক দিলে কেমনে তালাক হইয়া গেছে সেইটারও হাদিস আছে আমার কাছে, আবার যে ওইটাই তালাক হয় নাই সেইটার হাদিসও আমার কাছে আছে, বুঝলেন নি? হাদিসের কোনো সমস্যা নাই। তো যাই হোক, এখন এত চালাক আপনাকে বানান যাইব না, তাইলে এই চালাকি বাইত গিয়া আরম্ভ করে দিবেন। তবে মনে রাখবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে যে নারীদেরকে আল্লাহ পাক তৈরি করছে রেহান নামক বাঁকা একটা হাড় দিয়া, এগুলি বেঁকাই থাকবো, সোজা করার চেষ্টা করো না, সোজা করতে চাইলে ভাঙ্গা এই ভাঙ্গা যাইব, ভাঙ্গা বেকাটারে সোজা করতে চাইলে ভাঙ্গা যাইব, ভাঙ্গা যাইব তো বুঝেন নাই, সংসার দিয়া ভাঙ্গা যাইব, ওই সংসার আর টিকবো না। এটা আমার কথা না, বুখারী শরীফ হাদিসের কথা। হ্যাঁ, যার জন্য এটি বেকা আছে বেকাই থাক, এমনিই চলতে হইব। হ্যাঁ, এই পর্যন্ত কথাবার্তা শেষ। যেমন মনে করেন মনে মনে ভালোবাসতাম রুজিনারে, বিয়া করছি জরিনারে।
হ্যাঁ, কিন্তু জরিনার লগে আর সংসার সুখের হইয়া দেখল না। আবার জরিনাও মনে মনে ভালোবাসতা আমারে, বিয়া করে বসে জব্বর রে, হে ও সুখে রয় নাই। হ্যাঁ হ্যাঁ, তাইলে মনে করেন তখন কি করতে হইব? ওই মন দুইটারে মিলাই দিতে হইব। কি কন আপনারা, কথা সত্য না? এরপরে আপনার অনেকে আছে বিয়া শাদী না করিয়াই মারা যায়, অনেক মেয়েও আছে ছেলেও আছে। এগুলি কি এই আখেরাতে গিয়েও আবিয়াতই থাকবো? এগুলিরে দিয়া জোড়া মিলাই দিব না? আল্লাহ পাক বলছে কোরআনের মধ্যে, আমি সব জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি, একটাও জোড়া ছাড়া নাই। এখন যে ছেলেটা মরে গেল, হ্যাঁ, অর্থ জোড়ার বউটা রয়ে গেছে, তাইলে এরকম আছে যে ওই এক এই ও ওই মেয়েটাও বিয়া শাদী না হইয়াই মরে গেছে, তাইলে ওম নমনে জোড়া মিলাইব। এটা আমার হিসাব আর কি, এটা অন্য কেউ কারণ না। আমার হিসাবের লগে কারো হিসাব বনবে না। কেন বনবে না? আমি একটা একেবারে মনের কথা কয়ে যাই, আমি আমি একেবারে মনের কথা কই, আপনারা মনের মধ্যে গিট্টু দিয়ে রাখবেন। হ্যাঁ, আমার বাবা যদি মনে করত আমি আরেকটা বিয়ে করলে সুখী হব, এর চেয়ে বেশি খুশি সুখে থাকবো, আমি আমার বাবারে বিয়ে করাইতাম, যত যত টাকা লাগতো, কারণ আমি চাই আমার বাবা যেন সুখে থাকে। কি কোন আপনারা? হ্যাঁ, আর এটাকে যারা বাঁকা চোখে দেখে তারা সন্তান নামের কলঙ্ক। এটাকে যারা বাঁকা চোখে দেখবে তারা সন্তান নামের কলঙ্ক। এখন স্পেসিফিক তার কিন্তু প্রশ্ন এগুলো না, তার প্রশ্ন হইল যে দুইটা বিয়ে একেবারে দুনিয়ার থেকেই নির্ধারিত। দেখেন, ফেরাউনের স্ত্রীর নাম ছিল আসিয়া। আসিয়া এমন কোনো হুকুম নাই ফেরাউনের না মানত, একটা হুকুম শুধু অমান্য করছে, সেটা কি? সেটা হলো ফেরাউন বলতো তুমি আমাকে খোদা মানো, আর বিবি আসিয়া বলতো, স্বামী আপনাকে খোদা মানা ছাড়া যত আদেশ করেন সব আমি মানব। ফেরাউন করলো খোদাই দাবি, এখন সারা দেশের মানুষ খোদা মানে, ঘরের বউ মানে না। এই মাতবরির কি দাম আছে? হ্যাঁ, এই মাতবরির কোনো দাম নাই। ফেরাউন মনে মনে চিন্তা করে, এই কথা যদি আউট হয়ে যায় বাইরে, হ্যাঁ তো আমার খোদাইগিরি শেষ। এখন আগে ঘর দমাই তৈব, অত্যাচার আরম্ভ করে দিলে। তো এই বিবি আসিয়া কি করলো? আল্লাহ মানে না। তখন অনেক রকম অত্যাচার নির্যাতন শুরু করলো বিবি আসিয়ারে। আপনার বিবি আসিয়ারে বিবস্ত্র করতে যায়, ফেরাউনের হাত পাও সব অবশ হয়ে যায়, কাজ মানে করে না। আবার ফেরাউন কয়, আচ্ছা ঠিক আছে, তুমি আমার খোদা মান্য না, তোমার আল্লাহ রেখো আমি যেন বাউ হয়ে যাই, হ্যাঁ আমি যেন ঠিক হয়ে যাই। কারণ ফেরাউন তো জানে আমি খোদা না, খোদার একজন আছে। হ্যাঁ, তো বিবি আসিয়া কয়, আল্লাহ, ওই যে স্বামীর হুকুম যে আপনি যা কইবেন তাই শুনো। কয় তোমার আল্লাহ রেখো আমার ঠিক করে দিতে। বিবি আসিয়া কয়, মাবুদ আমার স্বামীর আপনি ঠিক করে দেন। সতী নারীর দোয়া আল্লাহ পাক কবুল করে, ঠিক হইয়া যায়। এই ঠিক হইয়াই হারামজাদা আবার হেডি শুরু করে, আবার কয় ঠিক করে দাও, ঠিক করে। কিন্তু কোনো মতে আসিয়ারে খোদা মানাইতে পারে না। তখন কি করলো, লোহার একটা চিরুনি বানাইলো, লোহার লোহার চিরুনি বানাইয়া এরপরে ওইটারে আগুনে উত্তপ্ত করলো, লাল বানাইলো। লাল বানাইয়া হাত পাও টানা দিয়া শরীরের থেকে মাংস আশ্রয় আশ্রয় আর টাইনা খুললা নিতে আরম্ভ করলো। আসিয়া সেদিন চোখের পানি ছেড়ে বলছিল, মাবুদ আমাকে তুমি তোমার কাছে নিয়ে যাও, কারণ স্বামীর ঘরটাই আমার জন্য জাহান্নাম হয়ে গেছে। এ মাবুদ, আমার আসিয়া সেদিন বলছিল, আমার আল্লাহ পাক সেদিন বলছিল, আসিয়া গো তুমি কষ্ট নিও না, তুমি খালি একবার আসমানের দিকে তাকাইয়া দেখো, আমি তোমার জন্য জান্নাতে একটা স্পেশাল ঘর তৈরি করে রাখলাম, তোমার এখনই সেই ঘরের কাছে, সেই ঘরের মধ্যে আমি নিয়ে আসব। আসিয়ার দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেল।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে যখন উঠবেন, আসিয়া যখন উঠবেন, তখন আল্লাহ পাক বলবে, হে আসিয়া, আমাকে তুমি এমন ভাবে মেনেছিলে, ভালোবেসেছিলে যে আমার জায়গায় তুমি কাউকে বসাও নাই। এই জন্য এই জগৎ কুলের শ্রেষ্ঠ পুরস্কার আমি তোমাকে দিব। তুমি হয়েছিলে স্বামীহারা, আজকে তোমাকে এমন একজন স্বামী দিব যার উপরে এই জগৎ সংসারে কোনো স্বামী নাই। সে কে? সে হলো আমার হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিয়াটা আসিয়ার লগে পড়াই দিব।